বন্ধুরা এই মনে করছেন যে এই গাছগুলো দেখাচ্ছে ছবিগুলো কালেকশান করে দেখাচ্ছে তো অবশ্যই ছবিগুলো কালেকশান করে দেখানো হবে কিছু নিজের বাড়ি তো এই ধরনের ফল যদি আপনার বাড়িতে ফলাতে চায় তাহলে তো গাছ তো লাগাতেই হবে তো তাই এই গাছগুলো দেখুন কিন্তু অরিজিনাল জেনুইন গাছেরই ছবি তো এই ছবিগুলো তুলে কালেকশান করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের ফল পেতে গেলে আপনার বাড়িতে গাছগুলো লাগাতে হবে কারণ টবে এগুলো কিন্তু প্রত্যেকটা টবের গাছ এবং টবের গাছ নান্দার গাছে কত সুন্দর ফল ফুলেছে বিভিন্ন কিছু বিকাশ দা নার্সারি আছে বিভিন্ন নার্সারি আছে তো এই একটা ফল হচ্ছে এটা আমার বাড়ির গাছের ফল আর এই চারাগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে আমার বাড়ির বিকৃত চারা এগুলো আমি বিসেল করে থাকি অনেকে বিশ্বাস করেন না যে কেমন কি অনলাইনে কুরিয়ারে নমস্কার বন্ধুরা আমি একটু ভিডিওতে আপডেট দিচ্ছি কিছু গাছের রিভিউ আছে এখানে কিছু অল্প কিছু গাছ আছে তো এই অল্প কিছু গাছ এখানে আছে বারবারই দেখানো হয় ভিডিওতে তো এখানে অল্প কিছু গাছের মধ্যে দেখুন কিছু গাছের মানে পাত্তা একবারে লাগানোর পরে অনেকে বলছেন ড্রাইভারটা নেবেন না অনেকেই মানে না মতোই বেশিরভাগ অংশই দেখলাম তো ইদানিংকালে আবার একটু চাহিদা হচ্ছে মার্কেটে যাই হোক অনেক জায়গায় লেবু অনেক রকম ভ্যারাইটি আমার এই মুসুম্ব এই যে গাছটা আপনারা এটা এটা কিন্তু কিন্তু নাম আছে দেওয়া একজনের হচ্ছে ভ্যারাইটি এই ভ্যারাইটিটা মানে কেন আপনারা লাগাবেন কেন দেখাচ্ছি ভিডিওর কন্টেন্ট বিষয়বস্তু কিন্তু মানে মনে হবে যেন এক গাছগুলো দেখুন নতুন পাতা ছাড়ছে আমি লাগিয়েছিলাম এই অবস্থাতেই সব মাটি দিয়ে রেখেছি গাছগুলো পাতা ছাড়ছে দেখুন প্রতি ডগা প্রত্যেকটা আমার এটা কিন্তু ঘরের মধ্যে আছে সানলাইটে নেই সানলাইটে যে গাছগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি এইগুলো এই ঘরের মধ্যে আমি রেখেছি এখন ব্রাঞ্চ ছাড়তে শুরু করেছে ঘরে আর এই পাতাগুলো ঝরে গেছে মানে এগুলো যে ফল ফুল আসার প্রবণতা আছে এই গাছটা যদি এরকম একটা টবে লাগিয়ে দেওয়া যায় তো এরকম একটা টবে লাগিয়ে দিতে হবে এরকম একটা প্রথমে আট ইঞ্চি বা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি এই টপে লাগিয়ে দিতে হবে লাগিয়ে দেওয়ার পরে তার ফুল ফল চলে আসবে এই টপটা হচ্ছে আমার কাছে আছে মানে এটা বিক্রি হয়ে গেছে সেটা একজন নেবেন বলেছেন টপ তো একজন নেবেন তার জন্য আমার নিয়ে আসা লাগাতে পারবেন এই টপে আমি লাগিয়ে দিলে দেখুন কত বড় একটা ডলম বা ডাল আমি ঘরের মধ্যে রেখেছি তাই পাতা ছাড়তে শুরু করেছে আবার অনেকে ভয় পান যে নাকি এই গাছটা কিন্তু এতটাই মিষ্টতা এর এর পরে ফল আসবে আমার বাড়িতে কিছু বিগত দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গাছগুলোতে একটা গাছে ফুল আসছে আবার ছোট্ট একটা গাছ যদিও ফলটা রাখা সম্ভব না তবুও ফল আসছে মানে দেখুন আর গাছ একটাও তাই পাতা ছাড়ছে ঘরের মধ্যে রেখেছি পাতা ছেড়তে শুরু করেছি এটা ইন্ডিয়ান সাতগুড়ি ভ্যারাইটি তো এই গাছগুলো যেখানে রাখানো যায় গাছগুলো এই সময় একটু বাড়তে শুরু করবে শুধু প্যাকেটটা কেটে লাগিয়ে দিলেই এই গাছগুলো মোটামুটি দু তিন মাসে দু তিন মাসের মধ্যেই মানে পরিপূর্ণ ফুল ফল চলে আসবে এত সুন্দর একটা জনপ্রিয় ভ্যারাইটিস আমরা অনেক নামি দামি গাছের দিকে ছুটি মোটা আমি একটা মোটা মোটা এবং পাঁচটা সাতটা কোনটা আটটা দশটা এগারো ডাল আছে দু একটা ডাল ডালটা একটা মরবে এটা কিছু করার নেই লেবুর এটা বৈশিষ্ট্য লেবু গাছে বড় বড় যেহেতু গাছটা অনেক পরিপূর্ণ আর এই ব্রাঞ্চ থেকে প্রত্যেকটা ফুল আসবে এগুলো কিন্তু ফুল আসবে ফুল আকাশের লক্ষণ কিছুদিন পর দেখবেন এখান থেকে ফুল আসবে ওই জন্য পাতাগুলো ঝরে যায় আর এখানে কচি পাতা বেরোচ্ছে দেখতেই পাচ্ছি প্রত্যেকটা গাছে এখানে অল্প সংখ্যক গাছ আছে আমার এরকম ইন্ডিয়ান সিকিম মৌসুমি তো প্রচুর গাছ তুলেছিলাম বিগত দিনের ভিডিওতে বারবার আমি বলেছি তো ছোট বড় মিলিয়ে তো এই ধরনের গাছগুলো এবার পাবেন আমি প্রত্যেকটা ভিডিও দিচ্ছি অনেকেই রেসপন্স দিচ্ছেন নিয়ে একজন অনেকে ছাদ বাগানে বহু ছাদ বাগানিরাই নিয়েছেন অন্যান্য ভ্যারাইটি তারা ছেলে ছেড়ে দিয়ে এই সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি লাগাচ্ছেন মানে ব্যাপকভাবে মানে কীভাবে কত লাগাচ্ছে তা ভিডিওতে বললে হয়তো বেশি বাড়াবাড়ি হবে আমি সেটা বলতে চাচ্ছি না যে সেটা যাই হোক আর যারা এখনও লাগাননি তারা লাগাতে পারেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন আমার নাইন সেভেন থ্রি থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নাম্বারে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে নাইন সেভেন থ্রি থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর ফোর সেভেন এই নম্বরে তো এই নাম্বারে আবার বলছি নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন তো এই গাছগুলো আছে আমি কুরিয়ারে দিয়ে থাকি কারণ কুরিয়ারে আমার পক্ষে গাছ ডেলিভারির চেয়ে আমার মানে একটা কুরিয়ার আছে যে বাড়িতে গাছ দিয়ে আসে না ওরা অফিসে কালেক্ট করতে হয় মানে কিলোমিটারের শুধু কিলোমিটারের মধ্যে ওরা রেঞ্জের মধ্যে গাছ ডেলিভারি করে শহর হইলে কোনো ব্যাপার নেই গাছ একটা মোর মানে এত বড় বড় গাছ আমি বহুবার একে মানে কুরিয়ার করেছি অনেকে বলেন এত বড় বড় গাছ কি করে কুরিয়ার করবেন নার্সারি মালিকরাও অবাক হয়ে যান কিন্তু আমি এত বড় বড় করে থাকি আপনি নিশ্চিন্তে এই ভ্যারাইটিটা সংগ্রহ করে লাগাতে পারেন আপনাদের পরিক সাতবাগানে পরিকল্পনার মাপিক যদি সাত বাগান করেন এই আমি লাগাতে পারেন পাতার একটা বৈশিষ্ট্য আছে তো ফলটাও মিষ্টতা এতদিন অব্দিও এখনো জানুয়ারি মাসে ফলের এর কোনো রকম কমতি হয়নি তো এই হচ্ছে ব্যাপার ভিডিও তো দেখুন এখনো মানে কি ধরনের পাতা হয়ে যাচ্ছে পাতা ছাড়ছে ঘরের মধ্যে রেখেছি এই কটা গাছই আমি বাইরে যেগুলো আছে সেটা দেখাবো এই এই ভ্যারাইটিজ আপনারা লাগান বাগানের জন্য এখানে অল্প কিছু সংখ্যক আছে আর একটা ভ্যারাইটি আছে কমলার মধ্যে এরকম দার্জিলিং কমলা পাবেন বড় বড় গাছ এই রকম দার্জিলিং কমলা পাবেন বড় বড় গাছ পাবেন তো এগুলো লাগালে কিছুদিনের মধ্যে ফুল ফল চলে আসবে একটা ছোট গাছকে তৈরি করতে এই রকম গাছ তৈরি করতে মোটামুটি দু তিন বছর সময় লাগে আমার এই গাছটা ছিল তৈরি হতে প্রায় এক মাস এক বছর সময় লেগেছিলো যদিও গাছটা কিছুটা আমার মানে ফলটা বেশি হয়েছিল এই গাছে প্রচুর ফল হয়েছিল দেখুন ফল প্রচুর ফল এই ফলের জন্য প্রতিরিক্ত ফলের জন্য গাছটা গ্রোথ হয়নি তো গাছটাকে একজন এই ম্যাচিওর গাছ নেবেন বলে আমি দিচ্ছি তো এরকম আপনারাও পাবেন এরকম একটা টবে লাগিয়ে দিলেই হয়ে যাবে এমন কিছু পরিচর্যা এদের দরকার পড়ে না অটোমেটিক দু একটা ডাল মরে আবার ডাল হয়ে যায় এরকম রূপ ধারণ করে সে মানে না দেখলে বোঝা যাবে না এর পাতা ধরে মরে এর বৈশিষ্ট্য হচ্ছে পাতা হলুদ হয়ে থাকে এই অনেকেই ভাবেন যে এই গাছটা এরকম কেন গাছটা মরে যাবে তো না এর বৈশিষ্ট্য হয়েছে গাছ চেনার উপায় হচ্ছে সাতগুড়ি বেলা মৌসুমি হলুদ পাতা যে পাতা সবসময় ঝিমিয়ে ঝিমিয়ে থাকে শীতকালে একটু গাছগুলো ঝিমিয়ে থাকে এই হচ্ছে ব্যাপার আর কিছু নয় মনে হবে যেন মরে যাব তার শীত নিয়ে থাকে শীত পার হয়ে গেলে আর কিছুদিন পরে দেখবেন ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে এর ফুল ফল নিয়ে একবারে ফুল ফল একদম শুধু একদম আপনার সেট হয়ে যাবে এবং গাছও বড় হতে শুরু করবে স্মলটার গাছগুলো দেখুন সুন্দর সুন্দর এই গাছগুলো পাবেন তো প্রচুর ব্রাঞ্চ এইগুলো পাবেন একদম চার ফুট সাড়ে চার ফুটের লম্বা আমি বড়ো বড়ো গাছই দিই আর আরেকটা জিনিস বলি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ারে আমার এখানে কুরিয়ার সার্ভিস মানে নেয় কিন্তু লম্বার জন্য চল্লিশ টাকা কে পার কেজি নেয় আমি কুরিয়ারে বলি গাছের দাম আমি বলছি না অনেকে কমেন্টস করেন কিন্তু গাছের দাম আমি বলি না গাছের দাম নির্ভর করে ওয়েটের ওপর মানে গাছের হাইট আর গাছের গঠনের ওপর জপালের ওপর আমার গাছের রেঞ্জ বেশি না হোয়াটসঅ্যাপে লিখলেই আমি গাছের বলিয়ে দিই যে কেমন কি দাম হবে সাতগুড়ি অনেকেই নিয়েছেন আমার কাছে এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান শি মসুমীর এই গাছগুলো কিন্তু একটা জিনিস হচ্ছে কুরিয়ারে এই গাছের আমার এখানে নেয় চল্লিশ টাকা পার কেজি কিন্তু দশ কেজি দিতে হবে আপনাকে যে কোনো দশ কেজি নিতে হবে যে কেজি সেরা প্যাকেটটা হয়তো করে না আর ডি ডিসির একটা ও অফিস কারণ এই দশ কেজি যদি আপনি না দেন তাহলে চার্জ বেশি হয়ে যাবে তবে একটা গাছ দেওয়া একটু মুশকিল হয় একটা গাছ চার কিলো ওজন হবে আর বাদ বাকি মোটামুটি অন্য ভ্যারাইটি যদি গাছ নেন দশ কিলো দিয়ে দিলে সেখানে আপনার ওই মানে অল্প পয়সা চারশো চারশো টাকার মধ্যেই হয়ে যায় তো একটা ঘটনা আছে প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না অনেকে নেই আমি প্যাকিং চার্জ নিই না আর একটা বিষয় যেটা বলি যে একটা একটা ইয়ে আছে যে কোম্পানির প্রচারের সারতে নয় এটা ওই কুরিয়ার কোম্পানি কিন্তু বাড়িতে অনেক সময় অফিস থেকে একটু কালেক্ট করতে হয় তো খরচাটা অনেক কম ধরনের গাছগুলো পাবে এখানে গাছ আছে কিছু দেখুন ওভালে কালা বীজ বড় বড় গাছ এটা তারক্য ব্লাড ওভালে কালা বীজ বড় বড় গাছ এই যে বড় বড় গাছ মোটা মোটা গাছ এই সমস্ত গাছগুলো আছে মিশরীয় মালটা আছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে বিভিন্ন ভ্যারাইটিস আছে তো এই মিশরীয় মালটার গাছগুলো আপনারা পাবেন খুব স্বল্প মূল্যে এই অল টাইম মিশরীয় মালটা খুব গাছগুলো সুরিয়ামটা কালা বীজ বড় বড় গাছ ওপারে কালা ব্রিজ এগুলো ভাল সাইডে ফল খেতে ভালো টক মিষ্টি ফ্লেভার কালা ও ফলগুলো পাবেন

কিন্তু অনেক গাছে আবার বছরে দুবারও হয় দেখেছি এক গাছে ফুল আর এক গাছের ছোট ফল আবার কিছু গাছে দেখেছি মানে মানে বড় বড় ফল অনেক গাছে হচ্ছে বড় উপর নির্ভর করে আর এখানে হচ্ছে ডেইজি এনআরসিচি রংপুর কমলা এই ডেইজি নিউ সেলারেরও কিছু ভ্যারাইটি আছে এখানে সামান্য কিছু অনেক গাছে বেরিয়ে গেছে মানে কেউ সামান্য কিছু আছে এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের উপরে গাছগুলো তৈরি এগুলো কিন্তু বাতাবি লেবুর রং মানে নিউ ইন্ডিয়ান ইন্ডিয়ানি লেবুর গ্র্যাপটিং করা আর এটা হচ্ছে রংপুর লাইমের করা এটা নাগপুর থেকে আনা গাছ এগুলো অল্প কিছু ব্যস্ত সামান্য আছে আছে তো এখানে কিছু রংপুর লাইমের উপর গাছ আছে দেখুন এগুলো এইগুলো হচ্ছে পাঞ্জাবি মালটা পাঞ্জাবের একটা ভ্যারাইটি বিখ্যাত ভ্যারাইটি এটা রস শোকায় না আর এটা হচ্ছে ফুলের মৌসুম এই ফুলের মৌসুমি গাছগুলো হচ্ছে রংপুর লাইন উপর রুটের উপর এগুলো হচ্ছে আপনার নাগপুর থেকে নিয়ে আসা ঝোপালো গাছ এগুলা ফুলের ডেইজি এনআরসিসি রংপুর তারপরে কিছু আছে আপনার এবং নিউ সেলার এই ভ্যারাইটিগুলো খুব সুন্দর দেশীয় ভ্যারাইটিগুলো পাবেন এগুলো ঝোপালো হয় এবং খুব তাড়াতাড়ি গাছগুলো বড়ো হয়ে যায় ফুল ধরার প্রবণতা থাকে অত এই পাঁচ থেকে ছাপগুড়ি গাছ যদি কেনেন তাহলে আপনি টেন পারসেন্ট ডিসকাউন্ট পাবেন এই মুহুর্তে ধন্যবাদ এই ভিডিও দেখবার জন্য যারা ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ অব্দি যারা দেখছেন তাদের দেখবো ধন্যবাদ সকল সাবস্ক্রাইব দেখব ধন্যবাদ আমি এই সাতগুড়ি পরে এই প্রথমেই আমি ডিসকাউন্ট অফার দিলাম এরপরে আর পাবেন না এই সাতগুড়ি ভ্যারাইটিগুলো আমি এই প্রথমেই ডিসকাউন্ট অফার দিলাম এরপরে আর পুরি গেলে আর পাওয়া পাবেন না কারণ কি আমি এই গাছগুলো নিয়ে এসে যেখান থেকে অনেকেই জানেন তো সেই গাছগুলো আমার পক্ষে আর সম্ভব হবে না পরবর্তী ক্ষেত্রে দেওয়া আর এখানে যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের মালটা মৌসুমির গাছ এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি আগেরগুলো যেগুলো দেখলেন থাই মালটা ইউলো মালটা টু এগুলো আছে আমি ফোনে বলে দিয়েছি কারণ সাউন্ডটা অ্যাডজাস্ট না হতে পারে বারবার সমস্যা হচ্ছে তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবো চ্যানেলটাকে দেখবেন আর একটা কথা বল একটা কথা বলি যে মানে এই বারবার রিপিট ভিডিও দেয় অনেকে অভিযোগ করেন কিন্তু গাছগুলো আমি সেল করার জন্য ভিডিওগুলো দিই কিন্তু অনেক নার্সারি ভিডিও আছে তাদের এইগুলো কেউ কিছু মনে করবেন না যাদের প্রয়োজন তারা দেখবেন অবশ্যই কিছু কিছু টিপস দেওয়া প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে আমি দেওয়ার চেষ্টাও করি যে আমি যে একগাই ভিডিও করে দিই হয়তো এই যে ফুলগুলো আছে এটা যে নিউ সেলারে অরিজিনালি ফুল আমার বাড়ির ছাদের ফুল আমি রিয়াল ভিডিও যেটা আপডেট করার আমি তখন দিই এটা ইন্ডিয়ান সিকি মৌসুমির এই ফুল এটা যদি আমার বাড়ির ছাদের ফুল এটা কোনো কালেকশান করার কিছু নেই এই ভিডিও বারবার দেওয়া হয় একটা মানুষকে বোঝানো মানুষটা অনলাইনে মাল কিনে প্রতারিত হয়ে গেছে তার জন্য বোঝানোর জন্য আমি এগুলো করি আমাকে বারবারই অভিযোগ করে অনেক প্রাপ্তবয়স্ক লোক এবং অনেক বয়স্ক লোক তাদেরকে এত পরিমাণে ছাদ মানে বাগানে এরা দু মানে ঠকিয়েছে আমি কাউকে নাম করে বা কারোর চ্যানেলে দুর্নাম দিচ্ছে না কারো ব্যবসা অনেক নার্সারি মানে অনেকেই অনলাইনে মাল কিনতে অনিয়া লোকের হয়ে যায় কারণ এরা মানে এক ভ্যারাইটি বলে আরেক ভ্যারাইটি পাঠাই আর জেনুইন হয় না বা হয়তো গাছের সবটা সমান হবে তার কোনো মানে নেই